আজকে তৈরি করে দেখাবো আমের পুডিং। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আমের পুডিংটা বানানোর জন্য এখানে আমি একটা বড় সাইজের আমটাকে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। এরপর এটা পরিষ্কার হয়ে গেলে আমি এটাকে কেটে নিব।
আমি আমটাকে খোসা সহ ছাড়িয়ে নিয়েছি, আপনারা চাইলে খোসাটাকে আগে ছাড়িয়ে নিতে পারেন।
পরে খোসা থেকে আমি আমগুলোকে ছাড়িয়ে নিব ভালোভাবে। ছাড়িয়ে নেওয়া হয়ে গেলে আমি একটা ব্লেন্ডারের জারে দিয়ে দিব আমের টুকরোগুলো আর দিয়ে দিব 1/4 কাপ চিনি। ধাপে আমি এখানে দুধ দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ গরুর দুধ। এটাকে কিছুক্ষণ জাল করে নেব। তো এর ফাঁকে আমি একটা বাটিতে 3 টেবিল চামচ পরিমাণ দুধ নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি 3 টেবিল চামচ পরিমাণ আগার আগার পাউডার। আগার আগারের মিশ্রণটা দিয়ে দিব। আপনারা আমার মতো ভুল করতে যাবেন না, তাহলে কিন্তু এটা জমাট বেঁধে যাবে। আগে আমের পিউরিটা দিয়ে নেবেন, তারপর আগার আগার পাউডারটা দিবেন। এরপরে আমি এর মধ্যে আমের পিউরিটা দিয়ে দিব।
তো এরপরে আমি দুধটাকে জাল করে নিব। আর জাল হতে হতে এই ফাঁকে আমি যে মোলটাতে সেট করব ওই মোলটাতে তেল ব্রাশ করে নিব। তেলটা ব্রাশ করার কারণে কিন্তু যখন পুডিংটা নামিয়ে নিব তখন খুব সহজে বের হয়ে আসবে। আমি এরপরে আরও কিছুটা চিনি অ্যাড করেছিলাম, কারণ আমার কাছে মনে হয়েছিল যে ওই চিনিটাতে মিষ্টিটা হয়নি পুরোপুরি, তো যার কারণে আবারও কিছুটা চিনি দিয়ে দিয়েছিলাম। তো যখন দেখব আমের পিউরিটা ঘন হয়ে এসেছে তখন এটাকে নামিয়ে মোল্ডের মধ্যে ঢেলে দিব। এরপরে এটাকে আধা ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব। তো এই তো মোল্ডে ঢেলে নিয়েছি পুরোটা। এরপরে আমি এটাকে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এই তো ফ্রিজ থেকে বের করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন খুব সহজেই কিন্তু পুডিংটা উঠে এসেছে আর দেখতে খুবই লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু বেশ সুস্বাদু হয়েছিল এই পুডিংটা। বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। তো আমি একটা নাইফের সাহায্যে এটাকে কেটে সার্ভ করে নিচ্ছি। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।